দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বলুন, প্রশ্নটা বলুন।
ভাই, আমরা হচ্ছে অনিবন্ধিত ফ্যামিলি। তো আ আমরা FLR FP করছি।
জি,
ফি ওয়েভার পাইছি। ফি ওয়েভার পাওয়ার পরে FLR FP করছি। ঠিক আছে? তো ২ মাস হয়ে গেছে। But in the mid time আমার মেয়ের বয়স ৭ বছর হয়ে যাবে, মানে আফটার 2 উইকস। তো এখনো রেজাল্ট আসে না। রেজাল্ট না আসলে আমরা এখন কি করব? প্লিজ।
আপনি এডিশনাল গ্রাউন্ড
আপনার কম সময়ে, কম খরচে কম সময়ে কিভাবে মানে ৭ বছর হওয়ার পরে কিভাবে আমরা আগাবো?
বুঝেছি। আপনি শুনেন, আপনার কোনো তথ্য চাই না আপনার কাছে, আপনি আমার কথা শুধু শুনেন। দর্শক, অ্যাডিশনাল গ্রাউন্ড সেকশন 120 নোটিশ ওটা দিবেন, বলবেন আমরা ফি ওয়েভার এই তারিখে করেছি, এই তারিখে FLR FP করেছি, এই তারিখে বায়োমেট্রিক দিয়েছি পরিবার সহ, আপনি আপনার স্ত্রী আপনার সন্তান দিয়ে দিয়েছেন। এর মধ্যে একটা ফান্ডামেন্টাল চেঞ্জ অফ সার্কামস্টেন্স হয়েছে। এটা কি হয়েছে? আপনার কন্যা যে বিলেতে জন্মগ্রহণ করেছিলেন তার 7 বছর হয়ে গিয়েছে, 7 বছর রুটে সে এলিজিবল হয়ে গেছে। এই চেঞ্জ অফ সার্কামস্টেন্সটা তুমি তোমার পরীক্ষার মধ্যে নাও, এখতিয়ারের মধ্যে নাও, জুরিসডিকশনের মধ্যে নাও, এবং এই 7 বছরের আলোকে আমার সিদ্ধান্তটা দাও, হয়ে যাবে। আবারও বলছি, নতুন কোনো আবেদন করবেন না, নতুন কোনো কিছু করার প্রয়োজন নেই। শুধু বাচ্চার বার্থ সার্টিফিকেট দিবেন, রেড বুক দিবেন, স্কুলে পড়ছে সেটার কাগজ দিবেন, NHS এর কাগজ দিবেন। এই কাগজগুলো দিয়ে বলবেন বাচ্চার তো অলরেডি আবেদনটা আপনার সাথে আছে, ফি ওভার পেয়ে গিয়েছেন, তার বাংলাদেশি পাসপোর্টের কপি দিয়েছেন, আপনাদের বাংলাদেশি পাসপোর্টের কপি দিয়েছেন, এবং সে যে স্কুলে পড়ছে বা কিছু কিছু কাগজ তো অবশ্যই দিয়েছেন FLR FP তে, ওই কাগজটার এক্সটেনশনটা দিচ্ছেন। এখন বার্থ সার্টিফিকেটটা দিচ্ছেন, রেড বুকটা দিচ্ছেন, এবং 7 বছর ধরে আছে স্কুলের কাগজ, NHS এর কাগজগুলো দিচ্ছেন, দিয়ে আবেদন করতে হবে যে হোম অফিস, তুমি আমার এই আবেদনটা নিয়ে এই যে মৌলিক পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনটা তুমি কগনিজেন্সে নাও, সেটা বিবেচনা করো, করে 7 বছরের গ্রাউন্ডে আমার বাচ্চাকে দাও এবং আমাদেরকে প্যারেন্ট হিসেবে দাও। এই আবেদনটা করেন, নতুন কিচ্ছু করার প্রয়োজন নেই, হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমার দেখা মতে 7 বছরে কেউ আবেদন করেছে 2012 সাল থেকে রিফিউজ হচ্ছে আমি দেখিনি, আপনারটাও রিফিউজ হবে না। যদি নিজে করে থাকেন নিজে করবেন, যদি কোনো আইনজীবীর মাধ্যমে করে থাকেন তার মাধ্যমে করবেন, নতুন কোনো আইনজীবীর কাছে যাওয়ার প্রয়োজন নেই। আর নিজে করলেও একটু অনলাইনে দেখেন আপনি নিজে করতে পারেন কেন, ভেরি ইজি, কারণ আপনি দিয়ে দিবে তো। এখন আমার বা আমার মতো কোনো আইনজীবীর কাছে গেলে আমরা তো পয়সা নেবো। আপনি যদি ইংরেজিতে কিঞ্চিত বোঝেন, ইন্টারনেটে যদি কিঞ্চিত দক্ষতা থাকে, অথবা আপনার কোনো বন্ধু থাকে যারা আপনাকে বিনে পয়সায় সাহায্য করবে, সৎকার জারিয়া করবে, তাদের সাহায্য নিয়ে ডকুমেন্ট তো আপনার কাছে আছে, বাচ্চার বার্থ সার্টিফিকেট আছে, রেড বুক আছে, ম্যাটারনিটির ডকুমেন্ট আছে, স্কুলের ডকুমেন্ট আছে, NHS এর ডকুমেন্ট আছে, লিস্ট করেন। আমি এই 17টা ডকুমেন্ট দিলাম যা প্রমাণ করে আমার সন্তান এদেশে 7 বছর আগে জন্ম গ্রহণ করেছে, 7 বছর ধরে ক্রমাগতভাবে এদেশে আছে, এদেশ থেকে বাইর হয়ে যায়নি। অনুগ্রহ করে তুমি এই সব ডকুমেন্ট বিবেচনা করো, নতুন তথ্যের আলোকে, চেঞ্জ অফ সার্কামস্টেন্স আলোকে প্রাইভেট লাইফ 7 ইয়ার রুলে আমাদের পরিবারকে ভিসা দিয়ে দাও, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিসা পাওয়ার পর একবার ফোন করে জানিয়েন, অনেক খুশি হব।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.